ক্যালিফোর্নিয়া, যেখানকার মানুষের ঘরের নিচে ওয়ার্ল্ডের সব ব্র্যান্ডের গাড়ি, ল্যাম্বরগিনি, রোলস রয়েস, মার্সিডিজ, যেখানকার মানুষের ঘরের ওয়াশরুম পর্যন্ত সেন্ট্রাল এসি, যেখানকার মানুষ ল্যাবরেটরি থেকে পরীক্ষা না করে খাবার খায় না, সেই আমেরিকার লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া জ্বলছে, জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো, ওই মানুষগুলোকে যখন দেখলাম খোলা আকাশের নিচে এসে ত্রাণের প্যাকেট নিচ্ছে, যাদের ঘরের বেডরুমে বিছানার নিচে ডলারের বস্তা, যারা আমার ফিলিস্তিনের ভাই বোনদেরকে মেরে ফেলার জন্য ইসরায়েলকে এক বছরে 2200 কোটি মার্কিন ডলার দিয়েছে, আর আমার আল্লাহ তাদেরকে মাত্র একদিনে 5000 কোটি মার্কিন ডলার জ্বালিয়ে দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর গজব। আমি কেন আপনাকে এই কথাগুলো বলছি? আজকের এই মাহফিলের সাথে লস অ্যাঞ্জেলেসের কি সম্পর্ক? সম্পর্ক আছে। সম্পর্ক হলো এখান থেকে আপনি শিখবেন, পৃথিবীর সবচেয়ে দামি ফায়ার ফাইটার, সবচেয়ে এক্সপার্ট ফায়ার ফাইটার 17,000 কর্মী মিলে আগুন নিভাতে পারে নাই। সবচেয়ে দামি মেশিন যাদের কাছে, সবচেয়ে এক্সপার্ট যে কান্ট্রি, পরাশক্তি ওয়ার্ল্ডের ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আমার আল্লাহর গজব যখন এসে গেছে, তাদের কোনো ফায়ার সার্ভিস, কোনো মেশিন, কোনো কিছুই কিছুই করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে অহংকার, আমিত্ব, বড়ত্ব যাদের ভিতরে ঢুকেছে তাদের পতন একদিন না একদিন হয়েছে। ঠিক কিনা কথা জোরে বলেন তো? আমার আল্লাহ আমেরিকার হলিউডের পাহাড় জ্বালিয়ে দিয়ে দুনিয়াকে বুঝিয়ে দিলেন, পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তিকে আমি জ্বালাই দিতে পারি। কেমনে জ্বলছে? ছোট্ট ছোট্ট পাখি বিভিন্ন জায়গা থেকে জ্বলন্ত আগুনের ছোট্ট ছোট্ট লাকড়ি পা দিয়ে ধরে ধরে এনে আরেক জায়গায় ফেলতেছে, এক জায়গা থেকে তুলে আরেক জায়গায় ফেলছে। এভাবে দাবানল ছড়িয়ে গেছে, এভাবে দাবানল ছড়িয়ে গেছে। ছড়াতে ছড়াতে শেষ পর্যন্ত একটা হেডলাইন দেখলাম, আমেরিকার শেষ ভরসা হলো আল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমেরিকার শেষ ভরসা কে? আল্লাহ। ওখানকার অসংখ্য মানুষ যারা ইসলামের অনুসারী না হয়েও আল্লাহকে ডেকেছে, আল্লাহর কাছে দোয়া চেয়েছে বাঁচার জন্য। তার মানে ভাই, আপনি যেখানেই থাকেন, যত বড় পাওয়ারফুল হন, যত টাকার মালিক হন, যত ইলমের মালিক হন, যত ক্ষমতার মালিক হন, আপনাকে ফিরে আসতেই হবে রবের দিকে। সেজন্য আমার আল্লাহ ইরশাদ করতে লাগলেন, ওয়া আনিবু ইলা রব্বিকুম, ফিরে আসো তোমার রবের দিকে, ওয়া আসলিমু লাহু, আত্মসমর্পণ করো রবের কাছে, মিন কাবলি আইয়াতিয়াকুমুল আযাবু, আযাব আসার আগে ফিরে আসো, সুম্মা লা তুনসারুন, আযাব যদি চলে আসে পৃথিবীর কেউ তোমাকে বাঁচাতে পারবে না। কোথায় ফেরত আসতে হবে? আরো জোরে, কার দিকে? সবাই একবার দেখান কার দিকে, আর একবার বলেন কার দিকে? আল্লাহর দিকে আসতে হবে।